এসছি তোমাদের সাথে একটু গল্প করতে। তা তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো। আর ওয়েদারটা কিন্তু খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর চারিদিকে খুব প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় বন্যাও হয়ে গেছে। তা কিন্তু তোমরা সবাই সাবধানে থেকো, ভালো। আর ছোট বাচ্চাদেরকে তো বিশেষ করে খুব সতর্কভাবে রাখতে হবে। তা তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো। আমি এসেছি তোমাদের সাথে গল্প করতে, আর তোমরা যদি না আসো তাহলে কি করে হয় বলো? এত রাতে তো আমি লাইভে আসি না, আজকে কি ইচ্ছা হলো। অনেকেই বলছিলে যে বৌদি ভাই একটু রাতে করে লাইভে আসবে, তাহলে আমরা একটু গল্প করতে পারবো। কাজের মধ্যে থাকি সবসময়, রাতে তো ফ্রি থাকি, তখন আসলে তোমাদের তোমার সাথে গল্প করা হবে। তাই ভাবলাম যে আজকে তোমাদের কথাই রাখা যাক, তাই চলে এসেছি। তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো। নাকি সবাই মানে ওয়েদারটা ঠান্ডা পেয়ে সবাই কি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছো নাকি? যেহেতু ওয়েদার ঠান্ডা ঠান্ডা ঘুমানোরই কথা। আর আমি ভাবলাম যে ওয়েদারটা বেশ ভালো আছে, আর সবাই বলছিল যে বৌদি ভাই যে একটু রাতে আসবে তাহলে ভালো হবে, তাই ভাবলাম যে তোমাদের কথায় রাখি, কিন্তু তোমাদেরই তো কোনো খোঁজ খবর দেখছি না। তো কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো। তোমাদের বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বর্ধমান কাটোয়াতে। তা তুমি কোথা থেকে দেখছো?
মলাই চ্যানেল হ্যাক হয়ে গেছে।
হ্যাক হয়ে গেছে? কে বললো?
এটা ওই যে বুঝতে সময় বলা
হ্যাঁ,
বুঝতে
ওগো চ্যানেল হ্যাক হয়ে গেল? আর এখন হ্যাকের পরিমাণ এত বাড়ছে না, মানে কি বলবো, প্রচন্ড পরিমাণে সব হ্যাক হচ্ছে।
আমি।
হুম।
কোথায় গো সবাই? সবাই আসতে বলে সবাই কি ঘুমিয়ে পড়ছো নাকি? হ্যাঁ, এতবার করে ডাকতেছি, এত ভালো ভালো করে তোমাকে সেটা শুনতে পাচ্ছ না তোমরা? হ্যাঁ, যে বৌদি ভাই এত কষ্ট করে ডাকতেছে, আমরা যাই সবাই লাইভে একটু জয়েন হয়ে গিয়ে।
কানে যায় না নাকি?
হ্যাঁ,
তোমার কানে কি যায় না?
কানে যাচ্ছে না, কানে গেলে তো সবাই আসতো, কান পর্যন্ত মনে হয় পৌঁছাচ্ছে না।
আর আর কি করে বা যাদের যাদের পা ফেলাই দিচ্ছে।
হ্যাঁ সেটাই। কোথায় আছো সবাই? কেউ তো কিছু বলছে না, সবাই চুপচাপ করে আছে। চুপচাপ হয়ে থাকলে হয় বলো? কথা না বললে হয়? গল্প করতে এসছি আর অথচ গল্প করবো না, কথা বলবো না, চুপ থাকবো, সেটা কি করে হয় বলো? প্লিজ উত্তরগুলো দেবা। হ্যাঁ, আমি তো উত্তর দেওয়ার জন্যই আছি, তোমরা শুধু প্রশ্ন করে দাও, আমি শুধু উত্তর দেবো, কোনো চিন্তা নেই। তোমার বাড়ি, তোমার কোথায় বাড়ি? আমার বর্ধমান কাটোয়াতে আমার বাড়ি। তা তোমার বাড়ি কোথায়? দাদা কোন ক্লাসে পড়ে? তোমাদের দাদা ক্লাস, আমার ছেলের কথা বলছো তুমি নাকি? ছেলের কথাই বলছি। তোমাদের দাদা হচ্ছে ক্লাস ফোরে পড়ে। তা তুমি কিসে পড়ো? হ্যাঁ কাটোয়া, দা কাটোয়া দাইহাট। তা তোমার, তোমার বাড়ি কাটোয়া? সাথী Funny Comedy, তোমার বাড়ি কাটোয়া? সাথী, তোমার বাড়ি কি কাটোয়া? কিছু বলছো না, চুপ করে আছো। একটু দেখা করতে চাই। আচ্ছা, কাটোয়া কোথায় বাড়ি তোমার?
চুলের গন্ধ হয়েছে কিন্তু।
হ্যাঁ
কিসের গন্ধ চুল?
কি?
চুলের গন্ধ।
হ্যাঁ, চুলে শ্যাম্পু দিতে হবে। মুসরা দাইহাটের পাশে আকড়া গ্রাম, আগ্রা, কোথায় সেটা?
আগ্রা। আগ্রা। ওই আগ্রা। ওই যে হারে।
হাই রোডের ওইদিকে। আচ্ছা, আমি তো এখানকার জায়গা খুব ভালোভাবে চিনি না, সেই জন্য আর কি তোমাদের দাদা ভাইকে জিজ্ঞাসা করছিলাম।
আরে বেশ না।
হ্যাঁ হ্যাঁ
শাড়ি পরা।
হ্যাঁ, চেনো তুমি?
কমেন্ট করো।
হুম। হ্যাঁ, কমেন্টগুলো দেখি আমিও। তা চলে এসো না, তোমার যেহেতু দেখা করার ইচ্ছা তাহলে চলে এসো একদিন ঘুরতে ঘুরতে আমার বাড়ি দাইহাটে। সাথী Funny comedy video সম্পর্কে জানবো, ভিডিও সম্পর্কে জানবো। আচ্ছা ঠিক আছে, এসো, আমি যেটুকু জানি আমি সেটাই সেটুকুই বলে দেবো। বলে আর কি দেবো, আমার থেকে বেশি হয়তো তুমিরাই ভালো জানো, আমি খুব একটা বেশি ভালো জানি না, তবু যেটুকু জানি সেটুকু বলার চেষ্টা করব। হ্যাঁ, একে অপরের হাত ধরে তো যেতে হবে না, তা সে কোনো ব্যাপার নেই। যাদের যাদের আমার সাথে দেখা করার ইচ্ছা আছে তারা তোমরা চলে আসতে পারো আমার বাড়ি। আমার বাড়ির দরজা খোলা সবসময় তোমাদের জন্য। আসলে বরং আমি আরো বেশি খুশি হব। চুপ করে আছো কেন সবাই? কিছু তো বলো। সবাই একসঙ্গে চুপ করে গেলে হয় বলো? কোন জায়গায় একটু বলবা? তোমার হচ্ছে এটা দাইহাট পৌর, কোন জায়গা বলবো এটা? দাইহাট পৌরসভা থেকে তোমার হচ্ছে চরের রাস্তায় আসতে হয়।
গেলে তাড়াইয়া দেবে না তো? তাড়িয়ে দেবো কেন গো? কি ভাবো জানি না, তাড়িয়ে দেবো কিসের জন্য? বললাম তো তোমরা যদি আসো আমি আরো বরং খুশি হব। কি ভাবো আমাকে তোমরা?
হুম।
তাড়িয়ে দিতে যাবো কেন দিদি ভাই? বলো কোন জায়গা? এটা হচ্ছে তোমার কালীখোলা চরের রাস্তা, হেঁটে এসে কালীখোলা চরের রাস্তা বলতে হবে, তাহলে এখানে এসে আসলে দেখা হয়ে যাবে। হ্যাঁ, চরফতাহাত হাই স্কুলের কাছে। আর সব বন্ধুরা কোথায়? শুধুমাত্র তোমাদের কথায় কিন্তু আমি লাইভে এসেছি, অথচ তোমরা কেউ আসছো না। গঙ্গার রাস্তা, একদমই তাই। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাটোয়া দাইহাটে। তা তোমার বাড়ি কোথায়? তোমরা কে কোথা থেকে দেখছো? তোমরা সবাই একটু কমেন্ট করে জানাবে তোমরা কে কোথা থেকে দেখছো।
পশ্চিম মেদিনীপুর।
হুম,
পশ্চিম মেদিনীপুর বনশ্রী সব।
পশ্চিম মেদিনীপুর, ও আচ্ছা। তা কেমন আছো তনুশ্রী? Short video ভালো। আর তোমাদের সবার কি রাতের খাওয়া দাওয়া হয়ে গেল? তুমি কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তা তোমাদের বাড়ির সবাই ভালো আছে তো?
দেখবো পরে। হ্যাঁ, তো তোমাদের সবার রাতের খাওয়া দাওয়া কমপ্লিট? হ্যাঁ গো, আমার বাড়ির সবাই ভালো আছে। গেলে চিনে নিও। আচ্ছা, তুমি তো বেশ ভালোই ভিডিও করো সাথী, তোমার ভিডিওগুলো দেখছিলাম আজকে। তোমার কিসের সমস্যা? হ্যাঁ, তুমি তো Funny video বেশ ভালোই করো। তারপরে তনুশ্রীর ভিডিওগুলো দেখছিলাম। তোমাদের ওইদিকে কি বন্যা হয়েছে?
জল হয়েছে।
আমার তো হলো বন্যা আর জল একই তো। তোমাদের ভিডিও খুব ভালো। জানি না কতটা কি করতে পারি, কিন্তু তোমাদের মুখে শুনলেও ভালো লাগে যে না ভিডিওগুলো ভালো, তখন মানে আরো উৎসাহ পায় না আরো নতুন কিছু তোমাদের সামনে তুলে ধরা।
বাবারে, কোথায় আছো সবাই? সবাই একসঙ্গে চুপ করে গেলে হয় বলো? একসঙ্গে চুপ করতে নেই। কোথায় আছো সবাই? সবাইকে এত ডাকছি, ডাকতে ডাকতে কিন্তু আমার গলাটাই ভেঙে গেছে। এই প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে ডেকেই যাচ্ছি যে সব বন্ধুরা কোথায় আছো চলে এসো, সব বন্ধুরা কোথায় আছো, এরকম করে আর কত ডাকতে হবে তাই বলো। লাইভ আসবো, তোমরা চলে আসবে সাটা সাট কুমড়োর ঘাট। হাই হ্যালো, কেমন আছো? আমি তো খুবই ভালো আছি।
আর এখন আমার ছোট কাছে আগে লম্বা লম্বা চুল আমার থেকে বলতাম আজকে সঙ্গে আমার
তা তুমি কেমন আছো? তুমি কোথা থেকে দেখছো একটু বলো। তোমরা যে যেখান থেকেই দেখছো লাইভটা সবাই একটু কমেন্ট করে জানাবে তোমরা কে কোথা থেকে দেখছো।
কেমন আছে? ভালো আছি।
যা
আমার লাইভের সঙ্গে কালকে আমার লাইভে
নেট শেষ, লাইভটা এখানেই শেষ করতে হলো, কিছুই করার নাই।
আমার খুব ভালো লেগেছে।
তো চলো
আমি লাইভে আসবো, আমার লাইভে একটু কমেন্ট করে জানাবে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।
যারা আমাকে ফলো করতে সবাই এসে ফলো কাকিমা
নেট শেষ, দেখো কত আটশো লাগো, আটশো লা।
কাকিমা। আমার।